মর্নিং বন্ধুরা, অনেক দিন পর আবার একটু ছাদে এলাম, যে সকালবেলা একটু ছাদে ঘুরু ঘুরু করে আসি। এসে দেখছি দেখো কতটা পরিমাণে রোদ বেরিয়েছে। আর বেশ সকালবেলা এরকম মিষ্টি রোদ শীতকালে তো ভালোই লাগে। আর শীতকাল কি, শীত তো চলেই গেছে, মোটামুটি একটু একটু করে ফ্যান চালাতে হচ্ছে এখন। গরম ভালোই পড়ে গেছে, দেখো এতটা সুন্দর লাগছে না, পুরো ঝলমলে রোদ উঠেছে, বেশ সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। আর এরকম ঝলমলে রোদ তো ভালোই লাগে, মেঘলাটা ভালো লাগে না।
আর এইদিকে হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা, দেখতেই পাচ্ছ সারাদিন গাড়ি চলে। এটা একটা মানে দোকান, এখানে সারাদিন আওয়াজ হয়, যার জন্য আমাকে স্কিপ করে করে ভয়েস দিতে হয়। এলবি করলেও প্রায় মিউট করে দিতে হয়, কারণ প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয়। আর আজকে আকাশটা এতটাই সুন্দর লাগছে, পুরো ঝলমলে রোদ। দেখতে দেখতে গরম তো পড়েই গেল, সেভাবে আর ঠান্ডা নেই।
এই রোদটা আর কদিন পর নেওয়া যাবে না, ভালোই এখন থেকে গরম পড়ে গেছে। কদিন পর এই রোদ সহ্যই করা যাবে না। চলো নিচে যাই, কাজ আছে অনেক নিচে।
দেখতে পাচ্ছ এখানে তিন রকম মাছ এনেছে অল্প অল্প করে। এখানে বাটা আছে, পুঁটি মাছ আছে আর চিংড়ি মাছ আছে। এগুলো দেখি কি দিয়ে রান্না করা হয়, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এই দেখো এখানে কিছু সবজি এনেছি, বেগুন, শসা, ভেন্ডি, গাজর, 1 কিলো সর্ষের তেল। এখন গরমকালে তো এগুলোই ভালো লাগবে। আর কিছু সবজি আনা হয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে অবশ্যই শেয়ার করব। দেখতে থাকো কি রান্না করছি। এখানে একটা ভাজা হচ্ছে, এখানে পুঁটি মাছের চচ্চড়ি, নিম বেগুন আর বাটা মাছটা করা হবে। ওটা এখন সবজিটা কাটা হয়নি, দেখানো হলো না। গাজর ভাজা হয়ে গেছে, এখানে মাছ ভাজাগুলো আমি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছি এবার কড়াইয়ে তেল দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা করেছি। এর মধ্যে দেখো আলু বেগুনগুলো আমি দিয়ে সুন্দর করে নুন হলুদ দিয়ে ভাজা করব। এটা বেশ ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যাবে, বেশ সুন্দর লাল হয়ে যাবে। তারপরে এর সাথে একটু মশলা অ্যাড করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু মশলা অ্যাড করাটা শেয়ার করা হয়নি। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে তার মধ্যে একটু মাছটা দিয়ে সুন্দর করে চচ্চড়ি হচ্ছে। এখানে দেখো মাছ চচ্চড়ি আর ছেলের জন্য তো দেখলে এখানে আছে কাঁচকলা আলু মাছের ঝোল, গাজর ভাজা, আর এখানে আছে নিম বেগুন। তারপর সন্ধ্যেবেলায় পাশের দোকান থেকে কিছু বিস্কুট আনলাম আর এই দুধ আনলাম। এখনও বড় প্যাকেট দুধ আনা হয়নি, বাজার সেইভাবে তো যেতে পারছি না, যার জন্য এই যে এখান থেকে একটু বিস্কুট নিয়ে আসলাম। এই বিস্কুটগুলো আমার খেতে খুব ভালো লাগে, এই বিস্কুটগুলোই আমি একটু ভালো খাই। তারপরে দেখো বিকেলবেলা সমস্ত কাজ ঘরের কমপ্লিট করে নিয়েছি।
ঘর দুয়ার একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। উপরে পুতুল টুতুলগুলো বেশ সুন্দর করে মোছামুছি করে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর চলো, বাইরের মেঘটা আজকে খুব সুন্দর, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখো কতটা সুন্দর লাগছে বাইরের মেঘটা, বেশ সুন্দর লাগছে। আর সূর্যি মামা যেন ডুবে যাচ্ছে, দেখতে আরোই ভালো লাগছে। তারপরে সন্ধ্যাবেলায় চলে গেলাম একটু বাজারে, একটা জুতো কেনার আছে, তার জন্য একটু বাজারে গেলাম। কালকে এক জায়গায় ঘুরতে যাব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য একটু বাজারে চলে এলাম। দেখো এই জায়গার যে রুমটা এতটা সুন্দর ঘরটা লাগে না, আজকে পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা তো জাস্ট ওয়াও, এতটা সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছ চলে এসেছি জুতোর দোকানে। চলো কি জুতো নিচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো রাস্তার ধারে কতগুলো মানুষ, হয়তো কন্যাযাত্রী যাবে, তার জন্য যাই হোক বরযাত্রী যাই হোক যাবে, রেডি হয়ে দাঁড়িয়ে আছে বেশ তত্ত্ব হাতে। দেখতে বেশ ভালো লাগছিলো, তাই একটু শেয়ার করলাম। আর চলে এলাম এখানে একটু চিকেন পকোড়া নিলাম, দেখতেই পাচ্ছ কিছু চিকেন পকোড়া সন্ধ্যাবেলা টিফিন করা হলো। আর দেখতেই পাচ্ছ এখানে একটা চটি মানে জুতো নিয়েছি একটু ঘরে পরার জন্য, অর্ডিনারি সেরকম ভালো নয়, কারণ বাজার এইসব যাওয়ার জন্য একটু জুতোটা আমার নষ্ট হয়ে গেছিলো, তাই একটা জুতো নিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানাবে কেমন,
কমেন্টে জানাবে আমার জুতোটা কীরকম হয়েছে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye. আজকের দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটা আমি শেষ করলাম। টাটা।